আল্লাহ পাক আল্লাহর নবীকে যখন পাঠালেন, আল্লাহর নবী জাবাল আবু কুবাইস থেকে ডাকলো নিজের সম্প্রদায়কে, ডেকে ডেকে বলল যে আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা আল্লাহকে মানো, আল্লাহকে বিশ্বাস করো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যে তেলাওয়াত করত কোরআন শরীফ আল্লাহ ওনার কাছে দিল, তখন অনেকেই বলল যে মুহাম্মদের কাছে কোরআন যে আসলো, এই কোরআন হয়তো কোনো সাহিত্যিক কোনো কবি বানায় দেয়, রাসূল পরে। এখন আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, কোরআন কি দুনিয়ার কোন কবি বানিয়েছেন নাকি আল্লাহর কালাম? যেরকম কার কালাম? আল্লাহর কালাম। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন এই কোরআনের দাওয়াত দিলেন, এই কোরআনের দাওয়াত দেওয়ার সাথে সাথে অনেকেই কথা বললেন, আল্লাহর নবী যে কোরআন তেলাওয়াত করে, ওই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শরীফ থেকে তেলাওয়াত করে, এই কোরআন শরীফ এটা মনে হয় কোন কবিতা রাসূল মনে হয় কণ্ঠ দেয়। এখন এই কথা যখন কাফেররা বলছে, একদিন আমার নবী কোরআন শরীফ থেকে তেলাওয়াত করে, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কালিলাম মা তুমিনুন। কাফেররা চিন্তা করে রাসূল যে বলেছে ওমা হুয়া বিকাউলি শাইর, রাসূল সাহিত্যিক নয়, রাসূল কবি নয়। এখন তারা চিন্তা করলো, আমরা যে ভাবলাম মুহাম্মদ কবি, এখন দেখি মুহাম্মদ এটা জানলো কেমনে? তার মানে মুহাম্মদ গণক, নাউজুবিল্লাহ। কোন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আবার কোরআন থেকে তেলাওয়াত করে, ওয়ালা বিকাউলি কাহিন কালিলাম মা তাযাক্কারুন। আল্লাহর নবী এই যে তেলাওয়াত করতেছে, কাফেররা কয় নবী কবি, রাসূল তেলাওয়াত করে ওমা হুয়া বিকাউলি শাইর কালিলাম মা তুমিনুন। এখন কাফেররা কয় রাসূলরে কবি কইলাম, এটা সে শুনলো কেমনে? রাসূল আবার কয় ওমা হুয়া বিকাউলি কাহিন কালিলাম মা ওয়ালা বিকাউলি কাহিন কালিলাম মা তাযাক্কারুন। আমি তো গণক না, এরা কয় গণক, রাসূল কয় গণক না। এখন তাইলে কি? তাই রাসূল যে কোরআন শরীফ থেকে এই যে কবিতার মতো তেলাওয়াত করে, যখন নাকি রাসূল কোরআন শরীফ থেকে তেলাওয়াত করত, মানুষ রাসূলকে কবি বলতো কেন জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন শরীফ তেলাওয়াত করত, আমরা যে কোরআন শরীফ থেকে তেলাওয়াত করি, এই যে প্রত্যেকটা সূরা, সূরা ফাতিহা থেকে নিয়ে কবিতার মতো একটা মিল আছে না নাই?
জোরে কোন আছে নাই? দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে মিল দিছে। আল্লাহ পাক বলেন ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। প্রত্যেকটা শেষে ওয়া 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 খারা জবর, এটা কবিতার মতো একটা মিল আছে না? জোরে কোন আছে না নাই? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন এই কোরআন তেলাওয়াত করে মানুষকে শোনায়, এই কোরআন তেলাওয়াত শোনার জন্য কাফের বেঈমানেরা রাত জেগে জেগে আল্লাহর নবীর কোরআন তেলাওয়াত শুনতে যায়। একদিন কাফের ধরা খেয়ে গেল। কাফের একজন আরেকজনকে বলে, আবু জাহেল, আবু সুফিয়ান, এরা আর কয়েকজন একসাথে হলো, একজন আরেকজনকে বলে, মুহাম্মদের কোরআনের বিরুদ্ধে আমরা এত কথা বলি, আবার কেন রাত্রে কোরআন তেলাওয়াত শুনতে আসি? একজন আরেকজনকে বলল, দৃঢ় প্রতিজ্ঞা করো আগামী কাল আর কোরআন তেলাওয়াত শুনতে আসবা না। আবার পরের দিন রাত হয়ে গেল, একজন এক এক দিক থেকে যায়, রাসূল যে জায়গায় কোরআন তেলাওয়াত করে রাসূলের পিছনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াত শোনার জন্য আবার তারা যায়। আবু জাহেল কয়, আবু সুফিয়ান মনে হয় আজকে আসবে না, আবু সুফিয়ান কয় মনে হয় আজকে আসবে না। এক একজন মনে করছে আজকে তো কেউ আসবে না, রাসূলের কোরআন তেলাওয়াত শুনতে যাবো। সুবহানাল্লাহ কোন। রাসূলের কোরআন তেলাওয়াত শুনতে গিয়েছে সবাই, আবার দেখা হয়ে গেল। জিজ্ঞাসা করলো, কিরে কোরআন তেলাওয়াত শুনতে এতবার বারণ করলাম, আবার কেন কোরআন তেলাওয়াত শুনতে আসলি? ডাক দিয়া বলে, ও আবু জাহেল, কোরআন তেলাওয়াত যতই আমারে শুনতে বারণ করবা, কিন্তু কোরআন তেলাওয়াতের ভিতরে এত মজা পায়, এত মজা পায় যে কোরআন তেলাওয়াত না শুনলে আমাদের দিল ঠান্ডা হয় না। কোরআন তেলাওয়াত শোনার জন্য সবাই চলে গেছে। আচ্ছা, উঠোউঠি করতেছে, আমরা দুইটা মিনিট একটু জিকির করে একটু সামনে আগাই। লা ইলাহা ইল্লাল্লাহ, পিছন থেকে একটু সামনে আগান। কি করবো বলেন, 12:45 বাজে, সময় তো কমপক্ষে তো 1টা 1.5 ঘন্টা সময় দিতে হবে, একটা পর্যন্ত দিতে হবে সময়, ঠিক না? তো এখন আপনাদের হক কম থাকলেও আমার হকটা বেশি, ঠিক না বেঠি? আমি দূর থেকে আসছি এত কষ্ট করে, এখন যে বয়ান কম করে যাই, এটা হক আদায় হইব? জোরে কোন। আমি যদি পাঁচজন থাকে পাঁচজনের লইয়া আলোচনা করবো, কোন সমস্যা আছে? আলোচনা চলবে কি চলবে না? নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। এবার আসেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলোচনা লম্বা, আমি সংক্ষেপ করে দেব। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করে, কাফেররা তেলাওয়াত শুনে বোঝা গেল এটা দুনিয়ার কোন সাধারণ মানুষের কবিতা নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শরীফ থেকে যখন তেলাওয়াত করে, কাফেররা যখন শুনতে যায় তখন কিন্তু ঠিকই শোনে। কি শোনে? যাকে কবিতার মতো কোরআন শরীফে মিল আছে। আল্লাহ নবী তেলাওয়াত করে, কাফেররা অনুধাবন করে, রাসূল পড়ে, আর কাফেররা শুনে কোরআন শরীফে এত সুন্দর মিল। এবার কয়েকজন বলল কোরআন শরীফ এটা মনে হয় কোন কোরআন না, এটা মনে হয় রাসূল মন্ত্র পড়ে, মুহাম্মদ মন্ত্র পড়ে, নাউজুবিল্লাহ পড়েন। কিন্তু আল্লাহর নবী কোরআন শরীফ থেকে যখন তেলাওয়াত করে, এই যে কোরআন শরীফ তেলাওয়াত এত মজা, দেখেন না কি সুন্দর আল্লাহ রাব্বুল আলামিন মিলায় মিলায় দিছে। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها। শেষে খালি হা হা। সূরা শামসের প্রথম আয়াত থেকে নিয়ে শেষ পর্যন্ত আমি তেলাওয়াত করলাম, শেষে খালি হা হা হা, মিল আছে না নাই? আর আওয়াজ দিয়ে বলতে হবে মিল আছে না নাই? ওয়া কিতাবিম মাসতুর ফি রাকিম মানশুর, শেষে খালি রা রা, মিল আছে না নাই? ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, মিল আছে না নাই? একেবারে কোরআন শরীফের যেই সূরা আমি একটু আগে বললাম, দেখেন মিল আছে না নাই? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। এই যে আর রহমান সূরা থেকে নিয়ে এই পর্যন্ত পড়লাম, শেষে খালি নুন মিল আছে না নাই? একেবারে আরো সহজে বলি, দেখেন ছোট্ট ছোট্ট সূরার ভিতরে আল্লাহ কত সুন্দর মিল দিয়া দিছে। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। শেষে খালি রা রা মিল আছে না নাই? আবার দেখেন সূরা নাস, কোরআন শরীফের শেষ সূরা, এই সূরার ভিতরে আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। শেষে খালি নাস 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 মিল আছে না নাই? আর একটা সূরা আছে সূরা ইখলাস। সূরা ইখলাস তিনবার যদি কেউ তেলাওয়াত করে, আল্লাহর রাসূল বলেন আল্লাহ রাব্বুল আলামিন পুরা কোরআন শরীফ একবার খতম করলে যেই সওয়াব আল্লাহ তারে সেই সওয়াব দিয়া দেয়।